এটা কিন্তু ভালো প্যাকেট করে রাখছে। এই দেখেন, আমি যদি প্যাকেটটাকে ছিঁড়ি, প্যাকেটটা একটু মজবুত আছে মানে বলা যায়। তারপর আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, মানে হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বাংলা ভাষায় পাউরুটি। আজকে এই পাউরুটির ইতিহাস অদ্যপান্ত আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই পাউরুটির নামকরণ পাউরুটি হয়েছে কেন, এই সম্পর্কে আপনারা যারা জানেন তারা কমেন্ট বক্সে জানাবেন, আর যারা না জানেন আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পাউরুটি। এই পাউরুটিটাকে আগের যুগে, মানে তৎকালীন সময়, আজ থেকে আরো 20, 30, 40 বছর আগে স্বয়ংক্রিয় কোনো মেশিন ছিল না যার মাধ্যমে আটার ডোটাকে তৈরি করবে বা ময়দার ডোটাকে তৈরি করবে। তখন ফ্যাক্টরিতে, বিশেষ করে জেলা শহরগুলোতে এই ফ্যাক্টরিগুলো গড়ে উঠতো। সেই ফ্যাক্টরিতে এই পাউরুটির যে ডোটা তৈরি করা হতো, ক্লেটা তৈরি করা হতো, সেটা করা হতো এমনভাবে যে একটা ছড়ানো ছিটানো মেঝের উপরে সমস্ত প্রকার ইনগ্রিডিয়েন্টস দিয়ে তারপরে বেশ কয়েকজন মানুষ মিলে পাড়াইতো, মানে পা দিয়ে এই ডোটার উপরে এমনি এমনি করে পাড়াইতো, পা দিয়ে পাড়াইতো। এইভাবে মনে করেন যে 10-15 জন পাড়াইতেছে, পাড়া পাড়া এটাকে আমরা যেরকম আটা দুই হাত দিয়ে গুলি, এটা হচ্ছে বেশি, এই কারণে মানুষ পা দিয়ে পাড়াইতো, এই জন্য এটাকে নামকরণ হয়েছে পাউরুটি। আর এই পাউরুটিটা খুব প্রিয় খাদ্য হলেও বর্তমানে এখন এই সময় এই যুগে এসে এটা একটা অখাদ্যে রূপান্তরিত হয়েছে। আপনারা চিন্তা করুন, আজ থেকে 15-20 বছর আগে আমরা এই পাউরুটিটা হয়তো বা 2 টাকা দিয়ে কিনতাম, কোয়ান্টিটিটাও আরো বড় থাকতো। আর এখন এই পাউরুটিটার দাম 10 টাকা। স্থানকাল পাত্র বিশেষে এই পাউরুটিটার ভিতরে যদি একটু চিকেন বা অন্য কিছু দিয়ে দেওয়া যায়, সেটা যদি বার্গার হয় বা স্যান্ডউইচ হয় বা সাব স্যান্ডউইচ হয়, সেটার দাম বেড়ে যায় আরো 10 থেকে 20 গুণ। কিন্তু আমার এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে ভোক্তা অধিকার সংস্থাগুলো আছে, তারা বড় বড় রেস্টুরেন্টগুলোতে মাঝে মধ্যে বিভিন্ন জিনিস নিয়ে রেড দেয় বা বিভিন্ন প্রবলেমের সমাধান করার চেষ্টা করে, কিন্তু আমাদের লোকাল এরিয়াগুলোতে যে পাউরুটিগুলো পাওয়া যায়, এই দেখেন এটা একটা পাউরুটি, এইটাতে না আছে কোনো কোম্পানির নাম, না আছে এই পাউরুটিটা কবে উৎপাদন হয়েছে, না আছে এই পাউরুটিটা কবে ডেট ওভার হবে, কিচ্ছু নাই। এরপরেও আমরা নির্দ্বিধায় এই পাউরুটিগুলো সচরাচর কিনে খাচ্ছি এবং প্রতিদিন হাজার হাজার লাখ লাখ প্যাকেট বিক্রি হচ্ছে ঢাকা সহ সারা বাংলাদেশে। আপনারা বুঝতে পারতেছেন তো মানে আমাদের কি অবস্থা চলতেছে। তো আমরা আসলে আমাদের এই বাইরের খাবারগুলো খাওয়া থেকে নিজেদেরকে একটু বিরত রাখা উচিত। বর্তমানে মানুষের শরীরের মধ্যে এমনভাবে ফ্যাটি লিভার বা আরো বিভিন্ন ধরনের অসুখ বাসা বাঁধতেছে, তার কিন্তু একটা কারণ হচ্ছে এগুলাকে আমি বলি আমার ভাষায় one kind of Bangla fast food. So এই খাবারগুলোকে আপনাদেরকে পরিহার করতে হবে। এই খাবারগুলো যদি আপনারা এইভাবে খেতে থাকেন, বাচ্চাদেরকে খাওয়াইতে থাকেন, তাহলে কিন্তু নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবেন। একটা নির্দিষ্ট সময়ের পর ডাক্তারের কাছে যেতে হবে। সো এই পাউরুটির যে বিশেষ বানানোর কৌশলটা বললাম, এরপরে হয়তো অনেকে পাউরুটি খাবেন না, তারপরে বলছি কি, আবার অনেকে খাবেন। সো আমি আপনাদের কাছে এই পাউরুটিটা কিনে আনছি, উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানে আপনাদেরকে দেখানো যে দেখেন এই যে একটা পাউরুটি, এটা কিন্তু ভালো প্যাকেট করে রাখছে। এই দেখেন, আমি যদি প্যাকেটটাকে ছিঁড়ি, প্যাকেটটা একটু মজবুত আছে মানে বলা যায়। তারপর আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, মানে আমি গন্ধ শুকে বুঝতে পারতেছি না যে এটা আসলে গন্ধ উঠে গেছে না মানে কি, মানে আমি তো জানতেছি না, হইতে পারে এটা 7 দিন আগের, হইতে পারে এটা আজকের, মানে অদ্ভুত একটা ব্যাপার স্যাপার। তো বন্ধুরা, আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। আপনারা অবশ্যই পাউরুটি টাইপের জিনিস বা যে কোনো জিনিস যদি কোম্পানির লোগো না দেওয়া থাকে, নাম ডেট না দেওয়া থাকে, তাহলে কেনা থেকে একটু বিরত থাকবেন, সেটা সবার জন্য মঙ্গল।